নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook. Vlog আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি জ্যান্ত রুই মাছ সবজি দিয়ে ঝোল। তো চলুন শুরু করা যাক। আজকে যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আমি, আর এই জ্যান্ত রুই মাছটা, এটা একদম পুকুরের মাছ। এই মাছটা নুন হলুদ মাখানো। এই মাছটাকে আমি ভেজে নেবো। ঠিক আছে, আজকে আমার ঝোলের জন্য সবজি লাগছে গাজর, এই যে শিম আছে এর মধ্যে, আর বিন কড়াই আছে, আর একটু আলু আছে, আর টমেটো তো দেবোই। তাই এই সবজিগুলো দিয়ে আমি মাছের ঝোল বানাবো। তা প্রথমে আমি কি করব, সবজিগুলোকে হালকা করে ভেজে নেবো। ফার্স্ট আমি গাজরটাকে হালকা করে ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেবো সব সবজিগুলোই, করলে গন্ধটা চলে যাবে একটা। তারপরে রান্না হবে। আগে সমস্ত সবজিগুলো হালকা করে সব ভেজে উঠিয়ে নেবো। সবাই ভাববে যে কি সবজি দিয়ে রেগুলার রান্না করে, সবজি দিয়েই করি। সবজি দিয়ে নানান ডিশ আমি আনতে চলেছি, পরপর দেখাবো এই শীতের সবজি দিয়ে কি কি রান্না করা যায়। আপনারা দেখুন, ভালো লাগবে, পারলে একবার রান্না করেও খেয়ে দেখতে পারেন। আর এই সবজি দিয়ে মাছের ঝোল অসাধারণ হয়, টেস্টি। সব সবজিগুলো হালকা করে ভেজে নেবো, ভেজে তুলে নেবো।
গাজরটা ভাজা হয়ে গেছে হালকা, পরপর এক একে সবজিগুলো আমি ভেজে নেবো। এবারে আমি দেবো শিমটাও একটু ভেজে নেবো। শিম আর বিন কড়াইটা, শিমটা অল্প আছে তো, শিম আর বিন কড়াইটা একসাথে রাখি, অসুবিধা হবে না, হালকা করে ভেজে নেবো।
সবজিগুলো এক একটা করে আগে ভেজে নিতে হবে, দিয়ে তারপর রান্না করতে হবে। এটা একটু হালকা করে ভেজে নেব।
পরে আর শিমটা ভাজা হয়ে গেছে, সব কিছু হালকা করে ভেজে নেবো। সবজিগুলো দেখুন একদম পুরো টাটকা। এবারে আমি তরকারিটা বসাবো, আলুটা ভাজবো। সবজি দিয়ে নানা রকম ডিশ রান্না করতে চলেছি পুরো শীতকাল, দেখতে থাকুন আপনারা। আর এই যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নে, দেওয়া হয়ে গেল। এবারে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তারপরে এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর আলু একসাথে ভাজবো। এবারে নুন দেবো এতে, নুনটা দিয়ে দিলাম, হলুদ দেবো। হলুদটা দিয়ে ভাজবো। আবার ফিরে আসছি ভাজার পরে। পেঁয়াজ আলুটা ভাজা হয়ে গেছে ভালো করে। এবারে আমি টমেটো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এবারে আমি মশলাটা দেখিয়ে দিচ্ছি। এই যে মশলাটা দিচ্ছি, এর মধ্যে দেখিয়ে দেয় একটু। এর মধ্যে আদা আছে, কাঁচা লঙ্কা আছে বেশ খানিকটা, আর জিরে আছে, ধনে আছে, আর গোলমরিচ আছে। সবগুলো একসাথে বাটা রয়েছে, একসাথে সব বাটা মশলা একদম পেস্ট করে নিয়েছি, নিয়ে এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আদাটা একটু বেশি, আর কাঁচা লঙ্কা দিয়ে তো রান্নাই হবে। দিয়ে দিচ্ছি, দিয়ে কষবো। দিয়ে কষবো, কিন্তু কষানো চলছে। এটা কষানো হয়ে গেলে আবার ফিরে আসছি। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার একটু মশলা দেওয়ার জলটা একটু এর মধ্যে একটু অ্যাড করলাম। দিয়ে না আমি একটু ওই ভাজা সবজিগুলো যেগুলো আছে ওগুলো একটু মিশিয়ে একটু কষিয়ে নেবো, একটু নাড়িয়ে নেবো আর কি, জাস্ট এগুলো তো ভাজা, দিয়ে তারপরে জল দিয়ে দেবো। দেখাচ্ছি আপনাদেরকে, সেটাও দেখাচ্ছি। এই যে ভাজা সবজিগুলো রয়েছে, গাজর রয়েছে, বিন কড়াই রয়েছে, শিম রয়েছে, এগুলো এর মধ্যে একটু দিয়ে দেবো। রয়েছে, এগুলোকে নাড়িয়ে এবার জল দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এই ঝোলটা না হেবি দারুণ খেতে হয়। আপনারা একবার প্লিজ একবার ট্রাই করবেন একবার বাড়িতে, একবার খেয়ে দেবেন। অনেকে খায় না যে সবজি দিয়ে ঝোল আবার কেউ খায় নাকি, একবার খেয়ে দেখুন না কেমন লাগে, তারপর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। একদম সিম্পল, কোনো কিছু লাগবে না, ঘরে থাকা মশলা দিয়ে রান্না হয়ে গেলে, আদা দিয়ে বাটা দিয়ে। আর এই সবজি দিয়ে, আর এই সবজি খাওয়া প্রচুর ভালো, যত সবজি খাবেন তত ভালো। একটু জল দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে তরকারিটা, কালারফুল হয় দেখি। এই যে জল দিয়ে দিচ্ছি, এটা একটু ঝোল মতনই হবে, মাছের ঝোল এটা সবজি দিয়ে। আর সবজিগুলোকে যেহেতু ভেজে নিচ্ছি, একটা কাঁচা গন্ধ সেটাও থাকবে না, আর খুব টেস্টি হবে।
আর কে কে খেতে চান আমার বাড়িতে চলে আসুন, আমি রান্না করে খাবো, তারপরে বাড়িতে গিয়ে ট্রাই করবেন যে দিদি একবার রান্না করে খাক, খেয়ে তারপর নিজেরা ট্রাই করবেন, যে খেয়ে বলবেন যে কেমন হয়েছে, খেয়ে তারপরে বলবেন। তো আমার বাড়িতে চলে আসুন, সবার জন্যে দরজা খোলা আছে আমার, কোনো অসুবিধা নেই। দেখুন আমার ঝোলটা পুরো রেডি হয়ে গেছে, সবজি আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে, দিয়ে সুন্দর করে।
হ্যাঁ, কড়াতে গামলা কি করে চলে এলো?
এটা আমি গামলাতে ঢেলে নিয়েছি, আর অনেকটা তরকারি তো ওই জন্য গামলাতে ঢেলে নিয়েছি, আর কোনো জায়গা গিয়ে করতে হবে না, ঢালতে হবে না। বুঝতে পারছিস ব্যাপারটা? এটা গোটা মাছ পুরো জ্যান্ত, এই দিয়ে দিচ্ছি এর মধ্যে একে একে। এই ঝোলটা এত দারুণ টেস্ট হয় না, আপনারা প্লিজ একবার ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। আর সবজি দিয়ে তো ভালোই লাগবে। আর সবজিগুলো হালকা করে ভেজে নেবেন, একটু কাঁচা দেবেন না। আমি রান্নাতে দেখিয়েছি হালকা করে সব সবজি ভেজে নিয়েছি, নিয়ে তারপরে রান্নাতে দিয়েছি, তাহলে আর কাঁচা গন্ধটা থাকবে না। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, এত সুন্দর স্মেল বেরিয়েছে, গন্ধ বেরিয়েছে। এরকমভাবে রান্না করলে যারা সবজি দিয়ে ঝোল খায় না বা কিছু খায় না তারাও খাবে, খুব দারুণ হয় খেতে এটা। সবকিছু ঠিকঠাক আছে, রেডি হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি।